তো বন্ধুরা, আজকে আমরা আরও একটি নতুন চ্যালেঞ্জ নিতে যাচ্ছি, আশা করি আমাদের সাথেই থাকবে। আজকে আমি আমার সাথে আমার সেই প্রিয় কুকুরটাকে নিয়ে যাচ্ছি। আমরা আজকে সাগরের মাঝখান দিয়ে সাগরের একটা দ্বীপের মধ্যে যাব এবং সেখানে একদিন অবস্থান করব। যদিও নৌকা করে যেতে আমার খুব ভয় লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমাকে চ্যালেঞ্জটা পূরণ করতেই হবে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এখানে আমরা একটি দিন অবস্থান করব। তো প্রথমে আমি আমার খাবারটা সংগ্রহ করার জন্য একটি বড়শি পেতে নিলাম, দেখি এখান থেকে কিছু মাছ ধরা যায় কিনা। বড়শি দিয়ে মাছ ধরাটা একটু কষ্টসাধ্য, কিন্তু আমাকে চেষ্টা করতেই হবে। এখনও পর্যন্ত আমি কোনো মাছ ধরতে পারিনি, তবে মনে হয় না আজকে বড়শি দিয়ে কোনো মাছ পাবো। অবশেষে পাথরের নিচে আমি কিছু চিংড়ি মাছ দেখতে পেলাম। এখন আমি এক এক করে সবগুলো বের করে নেব, যতগুলো হয় সবগুলোই এখান থেকে বের করে নেব। তবে মাছগুলো বেশ বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি এই মাছগুলো দিয়ে আজকে আমার দুপুরের খাবার হয়ে যাবে। তো এখান থেকে মোটামুটি ভালোই মাছ পেয়েছি আমি। আমার মনে হয় আমার জন্য এগুলোই যথেষ্ট। তবে সাগরের এই মাছগুলো আপনি সবসময় সব জায়গায় পাবেন না, যদিও পেয়ে থাকেন এগুলো অনেক দামি। যাই হোক, আমার চিংড়ি ধরা শেষ। এটা আবার কি? যাই হোক, নিয়ে নেই, এটা আমার হয়তো কাজেও লাগতে পারে, তাই আমি সঙ্গে করে এটাকেও নিয়ে নিলাম। এখানে এসে আপনি যেটা পাবেন সেটাই আপনার দরকার হতে পারে। এখানে তো দেখছি অনেক বড় একটা মাছ। যাই হোক, এটাও আমার কাজে আসবে। চিংড়ি মাছগুলো পাওয়ার আগে যদি এটা পেতাম তাহলে হয়তো আমার হয়ে যেত। পাথরের গর্তের মধ্যে কিছু শামুক দেখা যাচ্ছে। আমি এই শামুকগুলোকেও নিয়ে নিব। এ ধরনের শামুকের মধ্যে প্রচুর প্রোটিন থাকে, যেগুলো আমার শরীরের প্রোটিনের অভাব পূরণ করতে সাহায্য করতে পারে। তো যে কটা শামুক আছে সবগুলি আমি নিয়ে নিলাম। এখানে খুঁজলে হয়তো আরও শামুক পাওয়া যাবে, কিন্তু আমার আর প্রয়োজন নেই, আমার যথেষ্ট হয়ে গেছে। এখন আমি মাছগুলো রান্না করব। রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম এবং চিংড়ি মাছগুলো সারিবদ্ধভাবে গেঁথে নিলাম। পানি গরম হওয়ার সাথে সাথে ওই দিক দিয়ে চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। চিংড়ি মাছগুলো এখন দেখতে অসাধারণ লাগতেছে, হয়তো খেতেও অসাধারণ লাগবে। এ সমস্ত সাগরের চিংড়িতে অধিক পরিমাণ প্রোটিন পাওয়া যায়। যাই হোক, ওই বড় মাছটাকে আমি মাঝখান থেকে কেটে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পুরো মাছটার মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। যেহেতু এখানে মশলা জাতীয় কিছুই নেই, তাই আমাকে এই লবণটুকু দিয়েই এই মাছটা সাবার করতে হবে। লবণ মাখা হয়ে গেলে আমি মাছটাকে শুকাতে দিব। মাছটা শুকাতে শুকাতে আমি ওদিক দিয়ে শামুকগুলোকে কয়লার উপরে দিয়ে দিব। এগুলো হালকা সিদ্ধ হলে খাওয়ার উপযোগী হবে। আর ছোটো তেলাপিয়াটা আমি ডাবের মধ্যে দিয়ে দিলাম। ডাবটি এখন আগুনের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। ইতিমধ্যেই আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি আমার আহার হিসেবে গ্রহণ করব। সত্যিই সাগরের এই চিংড়ি মাছগুলো খেতে অসাধারণ লাগছে। আপনি কখনো না খেলে এর স্বাদ সম্পর্কে কখনোই জানতে পারবেন না। চিংড়ি মাছ খাওয়ার সাথে সাথে আমি কয়েকটা শামুকও খেয়ে নেব। শামুকগুলো খুব সুন্দর ভাজা হয়েছে এবং খেতে খুব সুস্বাদু লাগবে। শামুকটা খেতে আসলেই অনেক সুস্বাদু ছিল। যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। এখন আমার বিশ্রামের ব্যবস্থা করতে হবে। আমার কুকুরটাকে আমি বোটের মধ্যেই রাখতে চাচ্ছি, কারণ এটি এখানে যথেষ্ট নিরাপদে থাকবে। আর আমি পাথরের সাইডে একটু জায়গা করে নিয়েছি, এভাবে এখানে রাতটা কাটিয়ে দিতে হবে।